স্যার, এই যে মিস্ত্রি নিয়ে আইছি এই মেশিন ঠিক করার জন্য।
তুই এই মেশিন ঠিক করার জন্য এই মিস্ত্রি আনছিস? এই মেশিন ঠিক করার জন্য তো ইঞ্জিনিয়ার লাগবে।
কি কন স্যার, এই মেশিন এই মিস্ত্রির কাছে ঠিক করা কোনো ব্যাপারই না।
আইছে, এটা হলো ইঞ্জিনিয়ারের কাজ, আর ওই আনছে হাতুড়ি মিস্ত্রি।
ভাই, মিস্ত্রি আমি হাতুড়িয়া হতে পারি, কিন্তু এইসব মেশিনের কাজ করার আমার অনেক বছরের অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা দিয়ে কি হবে? তোমার ডিগ্রি আছে কয়টা? আমি যেসব ইঞ্জিনিয়ারকে খবর দিছি সেসব ইঞ্জিনিয়ারের তিন চারটা করে ডিগ্রি আছে। তারা এক লাখ টাকা চেয়েও এই মেশিন ঠিক করতে আসতে ভয় পাচ্ছে, আর তুমি চলে আইসো পাঁচ লাখ টাকার মেশিন হাতুড়ি আর প্লাস দিয়ে ঠিক করতে।
ভাই, ওইগুলা ইঞ্জিনিয়ারের দুই তিনটা ডিগ্রি থাকতে পারে, কিন্তু আমার এইগুলা মেশিন ঠিক করার দশ পনেরো বছরের অভিজ্ঞতা আছে। আপনি শুধু আমারে একটা বার সুযোগ দেন, এই হাতুড়িয়া মিস্ত্রি আপনার এই পাঁচ লাখ টাকার মেশিন এক ঘন্টার ভেতরে ঠিক করে দিবে।
এ হাতুড়িয়া মিস্ত্রি, তোরা এক ঘন্টা না একদিনের সময় দিলাম, তারপরে যদি এই মেশিন ঠিক করতে না পারিস আর যদি কোনো সমস্যা হয় তোরা পাছায় লাত্তি দিয়ে এখান থেকে খেদামো।
ঠিক আছে ভাই, এবার তাহলে আমাকে কাজটা করতে দেন। মেশিনটা দেখে তো নতুনই মনে হচ্ছে, এর তেমন কোনো বড় সমস্যা নেই। চাকাটা, ও বুঝতে পারেছি, চাকাটা একটু টাল আছে। এই সুইচটা অন করে দিয়ে দেখো তো, চালাই দেখি চলে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মেশিন তো চলে গেছে। এই দেখছিস মেশিন চলতিছে।
হ্যাঁ, মেশিন চালু হয়ে গেছে। ওরে স্যার রে, তাড়াতাড়ি আসেন, মেশিন চালু হয়ে গেছে। ওরে স্যার, মেশিন চালু হয়ে গেছে, তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ, মেশিনটা চালু হলো কি করে? আল্লাহ, অবশেষে মেশিনটা চালু হয়ে গেল।
ভাই, আপনার মেশিনটা তো চালু করে দিলাম, এবার বন্ধ করি। ভাই, আমি তো আপনার মেশিনটা চালু করে দিলাম, কিন্তু আপনি যে অপমান করলেন আমারে।
আরে মিস্ত্রি ভাই, তুই আমার বুকে আয়, বুকে আয়, লাখ টাকার মেশিন আমার বাঁচাই দিছিস তুই। আরে ভাই, তুমি আমার বিশাল উপকার করিছো, তোমারে কত টাকা দিতে হবে তাই বলো।
বেশি না ভাই, এক দিলেই হবে।
আরে এক মানে, আমি তো ভাবিছি তোমারে পাঁচই দিব।
আমি এক লক্ষর কথা বলছি।
এক লক্ষ? সামান্য দুইটা হাতুড়ির বাড়ি দেওয়ার জন্য?
ভাই, আপনি তো শুধু দেখতেছেন দুইটা হাতুড়ির বাড়ি, আর এই দুইটা হাতুড়ির বাড়ি কোন জায়গায় কিভাবে কত স্পিডে মারতে হবে এটা শিখতে গিয়ে আমার জীবনই কেটে গেছে। আর আপনি তো আমারে মূল্যায়নই করলেন না। ভাই, আমরা বাইরে থেকে একটা ইঞ্জিনিয়ার নিয়ে আসে একটা নাট টাইট দেওয়ার জন্য তাকে এক লক্ষ টাকা দিতে পারি, কিন্তু আশেপাশের যদি কোনো মিস্ত্রি হয় তারে দিয়ে কাজ করাইলে তারা আমরা দুই হাজার টাকাও দিতে চাই না। আর তাদেরকে তো আমরা কোনো মূল্যায়নই করি না যে সে কিছু পারে।
আসলে ভাই, তুমি আমার চোখ খুলে দিছো, অভিজ্ঞতার যে দাম আছে এটা আমি ভুলেই গেছি।
ভাই, আমরা যারা ছোটখাটো মিস্ত্রি আছি বেশি কিছু তো চাই না আপনাদের কাছে, কিন্তু একটু ভালোবাসা আর সম্মান দিলেই আমরা খুশি।
আজকে তুমি আমার বড় একটা উপকার করলে আর চরম একটা শিক্ষাও দিলে। এই যে নাও, এই টাকাটা তোমার কাছে রাখো।
আরে না না না,
আরে নেও নেও রাখো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি আসি। ভিডিওটি দেখে কি বুঝলেন? ভিডিওটির মাধ্যমে একটা জিনিসই বুঝাইতে চেয়েছি, আর সেইটা হলো শুধু ডিগ্রিধারীরাই যে মহাজ্ঞানী এমন ভাবা ভুল। একটা কথা সবাই মনে রাখবেন, অভিজ্ঞতারও মূল্য আছে। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।